ঘর বাঁধে ভাইয়া, আমাদেরও তো ইচ্ছা হয় নাকি, আমাদেরও মন কারোর সাথে সেটেল হয়নি এখনো, তবে সম্পর্ক করতে চাই তার সাথে সেরকম ভাবে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন বিশ্ব সুন্দরী। আজকে তার পরিচয়টা আমরা তার মুখ থেকেই শুনবো। আপু কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার পরিচয়টা যদি দিতেন একটু।
আমার নাম নীল আশা, আমার ঠিকানা মানিকগঞ্জ।
মানিকগঞ্জে থাকেন, বর্তমান ঠিকানা মানিকগঞ্জ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বর্তমান ঠিকানা মানিকগঞ্জ।
আর গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর। জামালপুরের গো জানি
জামালপুরকে কি বলে আপনি বলেন?
না, না জামালপুরে গো তো মফিস না কয় না, কয় রংপুরে গো মফিস কয়, দেখছেন রংপুরের দিকটা ঠিক আছে, মফিস এটা মনে আছে।
না, জামালপুরে অফিস হয় না ভাইয়া, রংপুরে অফিস হয়। হ্যাঁ হ্যাঁ, রংপুরে অফিস হয়।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনি আপনার জীবনে কোনো জীবন সঙ্গী এসেছে কিনা সেটা একটু বলেন।
হুম হুম। না ভাইয়া, এরকম কোনো জীবন সঙ্গী আমার জীবনে এখনো আসেনি, মানে কারোর সাথে সেটেল হয়নি এখনো, তবে আশা আছে সামনের দিকে।
সেটেল হন নাই, আশা আছে।
হুম।
আসলেই নীল আশা আপু দেখতে অনেক সুন্দর। আপনারা যদি কেউ যদি ওনাকে যদি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। যদি আপনার আমার এই ভিডিওটা দেখে যদি আপনাকে কেউ যদি পছন্দ করে তো আপনি কি উত্তর দিবেন সেটা বলেন।
ভালো লাগলে কথা বলবো, বন্ধুত্ব করব, যে যেরকম ভাবে সম্পর্ক করতে চায় তার সাথে সেরকম ভাবে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব ভাইয়া।
আচ্ছা, অনেকেই তো আছে প্রবাস থেকে আপনাদের সাথে কথা বলতে চায়, মনের সুখ দুঃখেতে কথাগুলি বলতে চায়, সেটা নিয়ে আপনারা কি বলেন?
হুম।
কোনো প্রবাসী ছেলেকে আপনাকে কোনোদিন ফোন দিয়েছিল?
হ্যাঁ, ফোনে কথা হয়েছিল। এরপরেও যদি কোনো প্রবাসী ছেলে যদি আমাকে পছন্দ করে যদি ফোন দেয়, আমাকে যদি নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, তাহলে আমি হয়তো বা কথা বলবো, যদি ভালো লাগে। তার যদি কোনো সমস্যা না থাকে, তার যদি কোনো আপত্তি যদি না থাকে আমাকে নিয়ে, তাহলে আমি তার সঙ্গে কথা বলবো ভাইয়া, কোনো সমস্যা নেই আমার।
যদি আপনাকে নিয়ে যদি সংসার করতে চায় তো কি বলবেন?
হ্যাঁ, আমার তাতেও কোনো সমস্যা নাই ভাইয়া, কারণ বেঁচে থাকতে হলে একটা পাখিরও জোড়া আছে ভাইয়া, একটা পাখিকে নিয়ে ছোট্ট ডালে ঘর বাঁধে ভাইয়া, আমাদেরও তো ইচ্ছা হয় নাকি, আমাদেরও মন চায় একটা ঘর সংসার পরিবার ভাইয়া, আমাদেরও ইচ্ছা হয়।
অবশ্যই আপনারা যদি আপুকে ভালো লেগে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন দেখতে কেমন। আর যদি আপুর সাথে যদি সংসার করতে চান অবশ্যই আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, আমরা আপুর নাম্বারটাও দিয়ে দেব। আপুর নাম্বারটা আমরা নেক্সটের ভিডিওতে দিয়ে দিব। এই ভিডিওতে যদি আপনারা যদি ভালো করে 1000 লাইক দেন অবশ্যই আমরা আপুর সামনে নেক্সটের ভিডিওতে আমরা একটা নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা আপু, আপনার কখনো কি সম্পর্ক করেছেন, কোনো ছেলেকে ভালোবেসেছেন কিনা সেটা বলুন।
হ্যাঁ, আমি যখন স্কুল লাইফে ছিলাম তখন আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, কিন্তু মানে সেই সম্পর্কটা আমার অনেক আগেই, মানে তখনকার সম্পর্ক, মানে স্কুলে যতদিন পড়ছি তখনই ছিল, তারপরে তখনকার সম্পর্ক তখনই রিজেক্ট হয়ে গেছে, এখন আর তার সাথে সম্পর্ক নাই।
আপনি যখন স্কুল লাইফে ছিলেন তখন কি এভাবেই সেজেগুজে থাকতেন না অন্য ধরনের মেয়েদের মতন সেম?
হ্যাঁ, এভাবে সেজে গুজে থাকতাম, এইভাবে স্কুলে যেতাম। হ্যাঁ ভাইয়া, ছোটবেলা থেকে আমি এরকম।
আচ্ছা, আপনি don't mind, আপনি সেই থার্ড জেন্ডার?
হ্যাঁ ভাইয়া, থার্ড জেন্ডার আমরা।
আপনি থার্ড জেন্ডার কত বছর বয়সে আপনি এটা বুঝতে পারলেন আপনি একজন থার্ড জেন্ডার?
কত বছর বয়স বলতে ভাইয়া, একটা আমি ছোট থেকে বড় হয়েছি ভাইয়া, একটা মেয়ে যদি ভাইয়া একটা কালো বোরকা পরতো, কালো বোরকা তার হাত পা সম্পূর্ণ ঢাকা থাকতো, শুধুমাত্র তার চোখ দুটা দেখা যেত ভাইয়া, তাহলে দূরে থেকে আমরা বুঝতে পারতেছি যে একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটে যাইতেছে। সেরকম আমার মানে ভাইয়া বাইরে থেকে হয়তো বা মানুষ অন্য কিছু আমাকে আন্দাজ করছে, কিন্তু আমি ভিতর ভিতরে মানে আমি নিজেকে নিজে নারী হিসাবে ফিল করছি ভাইয়া, আমি এতটুকুই বলতে পারবো।
আপনি মেয়েদের মতন একটু ফিল করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাইয়া জানেন, যে আমরা যে এরকম থার্ড জেন্ডারের মানুষ, সেটা আমরা মানুষকে কখনো পরিচয় দেয় নাই ভাইয়া, মানে সমাজের মানুষই আমাদেরকে সমাজ থেকে মানে বার করে আনার চেষ্টা করছে।
না আসলেই
আমরা যখন স্কুলে যাই আর আমরা যখন রাস্তাতে হাঁটি, তখন মানুষই আমাদেরকে আর কি মানে এরকম নাম দিয়ে ডাকছে, এরকম করছে, মানে মানুষের কারণে আমাদের আসলে এরকম মানে বুঝছেন।
অ্যাকচুয়ালি আপুকে দেখতে করলাম থার্ড জেন্ডারদের মতন দেখা যায় না, আপনারা যেই দেখবেন ঠিক আছে মেয়েদের মতনই দেখতে অনেক কিউট, আর হাসিটা করলাম বেশি ভালো লাগে না, ঠিক আছে, মনে অনেক কষ্ট আছে, তাই না?
কষ্ট আছে, আমার আম্মু মারা গেছে তো আমার ফ্যামিলি থেকে একটু সমস্যা আছে, মানে সেদিক থেকে একটু কষ্ট।
অবশ্যই আপনারা আপুর জন্য দোয়া করবেন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।